ফুটবল পাড়ায় হরহামেশা একটা কথা শোনা যায়, মেসি রোনালদোর যুগে নেইমারের কেরিয়ারটা শুরু হওয়াই ছিল নাকি একটি বড় ভুল। যদিও ইনজুরি নেইমারের কেরিয়ারে আঘাত না হানলে নিন্দুকরা এই কথাটা কখনোই বলতে পারত না। কেননা ফুটবলে যে প্রতিভা নিয়ে আগমন হয়েছিল নেইমারের, সেই প্রতিভার পুরোপুরি পূর্ণবিচার কখনোই করতে পারেননি মাঠের ফুটবলে নেইমার। এক ইনজুরির কাছেই প্রতিবার হেরে গেছে তার পথ চলা। তবু নামটা যেহেতু নেইমার, তবুও সে ফিরেছেন। প্রতিটা ইনজুরির পরও তিনি তার থেকেও বেশি শক্তিশালী হয়ে ফিরেছেন, তার ভক্তদের পায়ের জাদুতে মগ্ন করে রেখেছেন। কিন্তু প্রতিবারই ভাগ্যের কাছে হেরে গেছে নেইমার। একের পর এক ইনজুরি তার কেরিয়ারকে অনেক পিছনে ফেলে দিয়েছে। হতে পারতেন ইতিহাসের সেরা ফুটবলার, কেননা সেই প্রতিভা নিয়েই ফুটবলে তার আগমন ঘটেছিল। নেইমার এমন একজন ফুটবলার যে তার কেরিয়ারের প্রথম মৌসুমে ইউরোপের বাইরে থেকেও ব্যালন ডি'অরের শীর্ষ তিনে মনোনীত হয়েছেন। কিন্তু সেই নেইমারই এখন পর্যন্ত তার কেরিয়ারে একটি ব্যালন ডি'অরও জিতে নাই। ভাবা যায়? একমাত্র ইনজুরি তার কেরিয়ার থেকে কেড়ে নিয়েছে বহু অর্জন। এত এত ইনজুরি, মাঠের বাইরে থাকা, তবুও সে যে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা, পুরো টানা একটা দশক নিজের কাঁধে করে ব্রাজিলকে টেনে নিয়ে গেছে। ইনজুরি নেইমারের কেরিয়ারে এতটা হারা না দিলে হয়তোবা তার কেরিয়ারটা অনেক সোনালি হতে পারত। এখন তার কেরিয়ারের এই পড়ন্ত বেলায় নেইমারের এখন একটি ইচ্ছা, জিততে চান 2026 বিশ্বকাপ। হয়তোবা 2026 বিশ্বকাপ জিতলে কিছুটা পূর্ণতা পাবে তার কেরিয়ারের, কারণ সে যে মাপের ফুটবলার ছিলেন তার নামের সাথে তা পূর্ণ বিচার কখনোই করতে পারেননি তিনি, যার জন্য ফুটবলের দুঃখের রাজপুত্র বলা হয়।